আপনার অনলাইন বিজনেসের জন্য কিভাবে আপনি প্রোডাক্ট রিসার্চ করবেন, চলেন সেটা দেখে নিই। শুরুতে আপনি আপনার ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যেয়ে অ্যাড্রেস বারে টাইপ করবেন ChatGPT। এরপর আপনি ChatGPT-কে জিজ্ঞাসা করবেন কিছু প্রোডাক্টের আইডিয়ার জন্য, যে প্রোডাক্টগুলো অনলাইনে সেল করতে পারবেন। ChatGPT আপনাকে অনেকগুলো প্রোডাক্টের আইডিয়া দিয়ে দেবে। আপনি আপনার পছন্দ মতো একটা বিজনেস নিশ বেছে নেবেন এখান থেকে। আমরা নেক্সট আরেকটা ট্যাব ওপেন করব। ওপেন করে অ্যাড্রেস বারে লিখব গুগল ট্রেন্ডস। গুগল ট্রেন্ডসে আসার পরে আমরা ফিল্টার করে নিব। ফিল্টার করে নিয়ে আমরা খোঁজার চেষ্টা করব যে কি প্রোডাক্ট সবচেয়ে বেশি মানুষ লিখে সার্চ করছে গুগলে। আমরা এখন দেখতে পাচ্ছি রিলেটেড কোয়েরিসে অনেকগুলো প্রোডাক্টের নাম চলে এসেছে। এর মধ্যে থেকে আমরা একটা প্রোডাক্ট বেছে নেব। প্রোডাক্ট বেছে নিয়ে আমরা খোঁজার চেষ্টা করব যে কোন কোন মার্কেটার আপনার কম্পিটিটর বা আমাদের কম্পিটিটর এটা সেল করছে মার্কেটে, অ্যান্ড কিভাবে সেল করছে সেটা দেখে আমরা ওটা রেপ্লিকেট করার চেষ্টা করব। নেক্সট আরেকটা ট্যাব ওপেন করে আমরা টাইপ করব Facebook ads library. Facebook ads লাইব্রেরিতে আসার পরে আমরা সার্চ বক্সে যে প্রোডাক্টটা খুঁজতে চাচ্ছি সেই প্রোডাক্টের নাম লিখে সার্চ করব। ওকে, এই জোজোবা অয়েল লিখে সার্চ করার পরে আমরা অনেকগুলো অ্যাডস দেখতে পাচ্ছি। এই অ্যাডসগুলো বিভিন্ন মার্কেটার যারা এই অয়েলটা সেল করছে। আপনি এখান থেকে খুঁজে বের করবেন কোন অ্যাডসটা সবচেয়ে বেশি ভালো পারফর্ম করছে এবং সেই ভালো পারফর্মিং অ্যাডগুলো থেকে আপনি আইডিয়া নেবেন। আইডিয়া নিয়ে আপনি নিজের মতো করে অ্যাড ক্রিয়েট করবেন, এরপর আপনি সেটা মার্কেট করবেন। কিভাবে আপনি ওয়েবসাইট ক্রিয়েট করবেন, কিভাবে আপনি মার্কেটিং করবেন, কিভাবে অফার আপনি ক্রিয়েট করবেন, এই সব কিছু জানার জন্য আপনি এই বইটা পড়তে পারেন। এই বইয়ে সবকিছু বিস্তারিত আলোচনা করা হয়েছে।